ওই পিচ্ছে, মনে হচ্ছে তোর অনেক সাহস বেড়েছে, তোকে তোর আসল জায়গা দেখাতে হবে।
তো অবশেষে তুই এসেই পড়েছিস রিউম্যান সুকুনা। তুই মনে হয় জানিস না আমি কে। এবার কান খুলে শোন, আমার নাম মাদারা উচিহা। আর রইল কথা এই ধ্বংসযজ্ঞের, তো এটা শুধু তোকে ডাকার জন্য ছিল। তুই নিজেকে খুব শক্তিশালী ভাবিস, তাই না? যদি তুই আমার সাথে আসিস তাহলে পুরো দুনিয়াতে রাজত্ব করতে পারবি। বল, আসবি?
আচ্ছা, আমার কি তোর পাগল মনে হয় নাকি?
কারণ আমি এই দুনিয়ার মানুষকে আমার পায়ের নিচে আনতে চাই, আর এজন্য তোকেও দরকার।
পায়ের নিচে? সেটা আবার কেমনে?
আমি ইনফিনিট সুকুয়োমিকে ব্যবহার করে এই পুরো দুনিয়াকে বশ করব, কিন্তু তার জন্য আমার দরকার একটি কার্সড এনার্জিতে ভর্তি শরীর, আর সেটা হলো তোর শরীর সুকুনা। আর তারপর তোর শরীরের মাধ্যমে আমার শক্তি এত বেড়ে যাবে যে আমি একটা গেঞ্জুৎসু বানাবো, যেখানে পুরো দুনিয়া একটা এমন মায়াজালে ফেসে যাবে যেটাকে বলে ইনফিনিট সুকুয়োমি। শুধু ভাব, একটা এমন স্বপ্নের দুনিয়া যেখানে প্রত্যেকটা মানুষ খুশি থাকবে, কোনো ভেদাভেদ ছাড়া, কোনো যুদ্ধ বা মারামারি ছাড়াই পুরো দুনিয়া এক সমান হয়ে যাবে। আর কোনোদিন কাউকে দুঃখ সহ্য করতে হবে না। এটাই আমার প্ল্যান, আর এই জন্যই ভালোভাবে বলছি, আমাকে সাহায্য কর। আমি এই প্ল্যানকে বাস্তবায়ন করেই ছাড়ব।
সাহায্য? তোকে? দাঁড়া, তোকে দেখাচ্ছি আমি কে। হ্যাঁ, আমার হাত এপার ওপার হয়ে গেল কিভাবে? মনে হচ্ছে এর উপরে নর্মাল অ্যাটাক কাজে আসবে না, তার মানে শুধু ফিজিক্যাল অ্যাটাক। না, আমি যদি ভুল না হয়ে থাকি তো আমার কোনো অ্যাটাকেও থ্রি ডাইমেনশন প্ল্যানে কাজে আসবে না। হয়তো হাঁচিও এখানে কাজ করবে না। অবশেষে কাউকে টক্কর দেওয়ার মতো তো পেলাম, আর তার মানে হলো আমি আমার পুরো শক্তি ব্যবহার করতে পারবো। Domain expansion, malevolent shrine. আমার ডোমেইন এক্সপেনশন বাকি দুনিয়ার ডাইমেনশন থেকে একদম আলাদা, আর এটার মানে হলো এখন তুই আমার অ্যাটাক থেকে বেঁচে দেখা, তাহলে তোকে মারবো, আর এর সাথে খেলা শেষ। আমি মনে করছিলাম তুই আরো কিছুক্ষণ টিকবি, কিন্তু আমি বলছিলাম তুই আমাকে নিরাশ করলি বাচ্চা। এটা কি হলো? ও গেল কোথায়?
আসলে তুই কি ভেবেছিলি আমি এমন কেউ নই যে হেরে যাব? ভুল।
এটা আবার কি?
এটা কি ওর ডোমেইন নাকি?
আমি তোকে বারবার বুঝিয়েছি যে আমার কথা শুনবি, কিন্তু এখন খেলা শেষ।
এটা কিভাবে হতে পারে?
আমি তোকে একটা সুযোগ দিয়েছিলাম সুকুনা, কিন্তু মনে হয় তুই সেটার যোগ্য না। যাই হোক, ইনফিনিট সুকুয়োমি শুরু হচ্ছে এখন থেকে।